আজিজ বেনজির আসাদুজ্জামান মিয়া পুলিশের কর্মরত দুজন ডিআইজি এরপর দুজন রাজস্ব কর্মকর্তা এমনকি দুজন প্রতিমন্ত্রীর দুর্নীতির ফিরিস্তির পর এবার গণমাধ্যমে সরকারের একটা অলিগার্ক ব্যবসায়িক গ্রুপ এস আলমের দুর্নীতি নিয়ে তথ্য উঠে এসেছে প্রধানমন্ত্রী সংসদে দাঁড়িয়ে বলেছেন তার সরকার দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছে যেই দুর্নীতি করবে তাকে ধরা হবে তিনি কাউকে ছাড় দেবেন না কিন্তু আসলেই কি এই সরকার দুর্নীতির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে আজিজকে নিষেধাজ্ঞা দিয়েছিল দুর্নীতির দায় নিষেধাজ্ঞা দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র বেনুজিরের তথ্য প্রকাশিত হয়েছে কালের কণ্ঠে সরকারের দুই অলিগার্কের মধ্যে দ্বন্দ্ব থেকে আমরা বেনজিরের সম্পর্কে জানতে পারি এবং তারপর একের পর এক তার বিপুল পরিমাণ অবৈধ সম্পদের তথ্য আমাদের সামনে আসে ফলে একটা সময় সরকার বাধ্য হয় দুর্নীতি দমন কমিশন বাধ্য হয় তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে এরপর আসাদুজ্জামান মিয়া তার বিরুদ্ধে রিপোর্টটা প্রকাশিত হয়েছিল মানব তারপর আসাদুজ্জামান মিয়াকে নিয়ে আলোচনা শুরু হয়েছে কিন্তু এখন পর্যন্ত দুর্নীতি দমন কমিশন কোনো ব্যবস্থা আদৌ নেবে কিনা সে ব্যাপারটা নিয়েও সন্দেহ আছে পাশাপাশি পুলিশের যে দুজন ডিআইজির কথা বলছিলাম তাদের দুর্নীতির ব্যাপারেও গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে এরপর সেই বিষয়গুলো সম্পর্কে আমরা জানতে পেরেছি একজন রাজস্ব কর্মকর্তা মতিউর যারকে নিয়ে এত আলোচনা হয়েছে তিনি আসলে ফেসে গেছেন একটা ছাগলের কারণে তার ছেলে পনেরো লাখ টাকা বা বারো লাখ টাকা একটা ছাগল কিনেছিল কোরবানির জন্য এবং সেখান থেকে তার তথ্যগুলো আস্তে আস্তে আমাদের সামনে এসছে এবং সেটাও গণমাধ্যমের কল্যাণে একজন ডিআইজির ব্যাপারটাও জামিল হাসান সেটাও একটা প্রকাশিত হয়েছে এবং দুজন প্রতিমন্ত্রী সরকারের দুজন প্রতিমন্ত্রীর দুজন ভূমিদস্যু অ্যাকচুয়ালি বলতে হবে একজন ভূমিদস্যু এবং একজন তার সহযোগী তাদের দুর্নীতির তথ্য প্রকাশিত হয়েছে আরেকটা গণমাধ্যমে সুতরাং এই যে তথ্যগুলো একের পর এক আমাদের সামনে আসছে বা এই কারণে কিছু কিছু ক্ষেত্রে দুর্নীতি দমন কমিশন ব্যবস্থা নিতে বাধ্য হচ্ছে সেটা গণমাধ্যমের কল্যাণে কিন্তু এস আলম গ্রুপের যে তথ্যটা এবার আমাদের সামনে আসছে সাত হাজার কোটি টাকা সরকার তাদের কাছে পাবে এবং যেটা তারা দেয়নি সাড়ে তিন হাজার কোটি টাকা তারা ভ্যাট ফাঁকি দিয়েছে এবং আরও প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা এই কারণে তাদের জরিমানা হয়েছে এটা রাজস্ব বোর্ড এনবিআর তদন্ত করে বের করেছে এবং এনবিআরের বরাতেই এই রিপোর্টটা করেছে ডেইলি স্টার ডেইলি স্টার কারণে আলাদা করে বলছি কারণ এস আলম গ্রুপের এক বিলিয়ন ডলার বিদেশে পাচারের তথ্য আমাদের নিশ্চয়ই মনে আছে সেই শিরোনাম ঠিক একই রকম শিরোনামে বেনুজিরকে নিয়ে হেডলাইন করে রিপোর্ট করেছিল কালের কণ্ঠ আলাদিনের চেরাগ এস আলমের আলাদিনের চেরাগ নামে একটা রিপোর্ট করেছিল সে সময় প্রায় বছর খানেক আগে সে সময় এক বিলিয়ন ডলার বিদেশে পাচারের তথ্য উপাত্র দিয়ে তারা যে রিপোর্টটা করেছিল সেটা নিয়ে সরকার কিন্তু কোনো ব্যবস্থা নেয় না এমনকি সরকারের পক্ষ থেকে আমরা অনেক সময় বলতে শুনেছি গণমাধ্যমে যে কোনো খবর প্রকাশিত হলেই সেটা নিয়ে এত নাচানাচি করার দরকার নাই এবং এখন পর্যন্ত দুর্নীতি দমন কমিশন এটা নিয়ে কোনো ব্যবস্থা নেয়নি এমনকি একটা সময় ব্যবস্থা নেয়ার জন্য আদালতের একটা সিদ্ধান্ত ছিল কিন্তু তারপর আদালতকে ব্যবহার করে সেই সিদ্ধান্তটাও পুরোপুরি স্থগিত না কিন্তু বিষয়টাকে অনেক দুর্বল করে দেওয়া হয়েছে এবং দুর্নীতি দমন কমিশন এরপরে আর কোনো ব্যবস্থা নেয়নি তার মানে সরকার অ্যাকচুয়ালি কোনো ব্যবস্থা নিচ্ছে না কিন্তু প্রধানমন্ত্রী যখন সংসদে দাঁড়িয়ে বলছেন দুর্নীতির বিরুদ্ধে তার সরকার অভিযান শুরু করেছে তার মানে এই ব্যাপারটা পরিষ্কার যে কোনো একটা শক্তি পেছন থেকে এই ঘটনাগুলো ঘটাচ্ছে এবং প্রধানমন্ত্রী বুঝতে পারছেন তার সরকার এটা হ্যান্ডেল করতে পারবে না কারণ যে শক্তি এই ঘটনাগুলো ঘটাচ্ছে তারা তাদের চেয়েও সম্ভবত শক্তিশালী কিংবা এমন কোন শক্তি যেটাকে চেপে ধরার কোনো সুযোগ সরকারের নাই এই কারণে যেহেতু একের পর এক দুর্নীতির তথ্যগুলো আমাদের সামনে আসতেই থাকবে ফলে বিষয়টাকে নিজেদের একটা ক্রেডিট হিসেবে নেওয়ার চেষ্টা করেছেন প্রধানমন্ত্রী এস আলম গ্রুপের নতুন করে যে তথ্যটা এসছে সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো তার আগে একটা কথা একটু বলে নেই সাবেক সেনা প্রধান এরপর পুলিশের দুজন শীর্ষ কর্মকর্তা একজন আইজিপি একজন ডিএমপি কমিশনার এরপর বর্তমানে পুলিশের কর্মরত দুজন ডিআইজি পাশাপাশি আরও বেশ কিছু কর্মকর্তার নামও উঠে এসছে বিভিন্ন সময় গণমাধ্যম প্রায় প্রতিনিয়তই উঠে আসছে আমি আমার আগের ভিডিওতেও বলেছি যেগুলো নিয়ে গণমাধ্যম অনেক বেশি আলোচনা হচ্ছে সেগুলো হয়তো আমরা জানতে পারছি এর বাইরেও কিন্তু গণমাধ্যমে প্রতিনিয়ত রিপোর্ট হচ্ছে এরপর আমরা দুজন আমলার কথা জানতে পারলাম তারপর দুজন প্রতিমন্ত্রী এবার সরকারের সবচেয়ে আস্থাভাজন যে কটা ব্যবসায়িক গ্রুপ আছে যে অলিগার্করা আছেন তাদের মধ্যে একজন এস আলম কিন্তু তার তথ্য এখন সামনে আসলো এবং সেটা কে করেছে এনবিআর এর আগে যেগুলো হয়েছে সেগুলো বিভিন্নভাবে গণমাধ্যমে প্রকাশিত হয়েছে এবং আমি আগেও বলেছি এই তথ্যগুলো গণমাধ্যমে এত সিনক্রোনাইজড হয়েছে একের পর এক একের পর এক এভাবে উঠে আসা তার মানে হয়তোবা অনেকদিন ধরেই এই প্রক্রিয়াটা চলছিল অনুসন্ধানগুলো চলছিল অথবা কোনো একটা জায়গা থেকে তাদেরকে তথ্য সরবরাহ করা হচ্ছে এবং তথ্য যে সরবরাহ করা হচ্ছে সেটাকেই আমি বেশি যুক্তিযুক্ত মনে করি ফলে কোনো একটা অদৃশ্য শক্তি তো এখানে খেলার চেষ্টা করছে কোন শক্তি কেন খেলছে সেই বিষয়গুলো হয়তোবা আমরা সামনে আরও যখন এটা এগোতে থাকবে তখন হয়তো বা আমরা পরিষ্কার হব কিন্তু সরকার এটাকে হ্যান্ডেল করতে পারছে না এই বিষয়টা পরিষ্কার কিন্তু এবার এনবিআর রাজস্ব বোর্ড কেন এস আলমের দুর্নীতি নিয়ে তারা তদন্ত করলো এবং সেই তদন্ত আবার গণমাধ্যমে প্রকাশিত হলো অবশ্য তদন্ত যেভাবে হয়েছে তাতে গণমাধ্যমে রিপোর্টটা আসারই ছিল এবং ঠিক সেই পত্রিকায় স্টার যারা তাকে নিয়ে এক বিলিয়ন ডলার বিদেশে পাচারের রিপোর্ট করেছিল তারাই এই খবরটা আমাদেরকে দিয়েছে প্রধানমন্ত্রীর বক্তব্যটা দেখে নিয়ে আমরা তারপর মূল আলোচনায় যাব অর্থাৎ এস আলমের যে দুর্নীতির খবরটা এসছে সেই আলোচনায় আমরা যাব সংসদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছে দুর্নীতির বিরুদ্ধে সরকার অভিযান শুরু করেছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলেছেন সে যেই হোক দুর্নীতি করলে কারো রক্ষা নেই যারাই দুর্নীতি করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে তিনি বক্তব্যে বলেন আমরা দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি শুরুতেই বলেছি কোন একটা অদৃশ্য শক্তি আসলে এটা শুরু করেছে আমরা এস আলমকে নিয়ে যে রিপোর্টটা হয়েছে হেডলাইনটা একটু দেখে তিন বছরে দুই প্রতিষ্ঠানের কোটি কোটি টাকা টাকা ভ্যাট ফাঁকি হাজার এটা বলছে জরিমানা সহ তাদের কাছে সরকারের পাওনা সাত হাজার কোটির বেশি এস আলম গ্রুপের দাবি তারা এক টাকাও ভ্যাট ফাঁকি দেয়নি এখন এস আলম গ্রুপ এই দাবিটা কেন করছে তাদের যুক্তিটা কি সেটা আমরা একটু দেখে নিই কারণ এটা আলোচনার জন্য খুবই জরুরি কোম্পানি দুটির চিঠিতে বলা হয়েছে কোম্পানি দুটো রিপ্লাই দিয়েছে তাদের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেই ব্যাপারে চিঠিতে তারা বলছে আমরা প্রতি অর্থ বছরে কোটি কোটি টাকা রাজস্ব সরকারি কোষাগারে জমা প্রদান করিয়া থাকি কিন্তু আমাদের বৃহৎ প্রতিষ্ঠানটি পরিচালনার জন্য ব্যাংক ঋণের প্রয়োজন এবং আমরা ব্যাংক ঋণ গ্রহণ করিয়াই প্রতিষ্ঠানটির উৎপাদন ও ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করিয়া আসিতেছি সেই ক্ষেত্রে ব্যাংক হইতে ঋণ গ্রহণের জন্য আমাদেরকে অতিরিক্ত লেনদেন অতিরিক্ত লেনদেন সিএফার্ম কর্তৃক সম্পাদিত অডিট রিপোর্টে দেখাইতে হয় ব্যাংক হইতে ঋণ গ্রহণের জন্য উল্লেখিত অডিট রিপোর্টে অতিরিক্ত বিক্রয় মূল্য প্রদর্শন করা হইয়াছে কিন্তু সঠিক বিক্রয় অনুযায়ী দাল পত্র দাখিল করা হইয়াছে এটা হবে দলিলপত্র সম্ভবত এবং সেই মোতাবেক মূষক পরিশোধ করা হইয়াছে প্রতিষ্ঠান দুটি আরো জানায় দুই হাজার উনিশ বিশ অর্থ বছর থেকে দুই হাজার একুশ বাইশ অর্থ বছর পর্যন্ত এই সময়ে যে পরিমাণ কাঁচামাল আমদানি করা হইয়াছে সেই পরিমাণ আমদানিকৃত কাঁচামাল দ্বারা সিএ রিপোর্টে উল্লেখিত বিক্রয় মূল্যে প্রদর্শিত পণ্য উৎপাদন করত বিক্রয় করা সম্ভব নয় অর্থাৎ তারা নিজেরাই স্বীকার করছে তারা যে অডিট রিপোর্টটা অডিট রিপোর্ট তারা আবার আলাদাভাবে ব্যাংক থেকে ঋণ পাওয়ার জন্য করেছে এবং এটা একটা ফৌজদারি অপরাধ যেটা বলছে আবার এনবিআর এনবিআর বলছে একটা ফৌজদারি অপরাধ করেছে এস আলম গ্রুপ এস আলম গ্রুপের দুটো প্রতিষ্ঠান এস আলমকে প্রধানমন্ত্রীর সবচেয়ে কাছের যে কজন মানুষ আছেন যে কজন ব্যবসায়ী আছেন তাদের মধ্যে একজন এনবিআর এই সাহসটা কোথা থেকে পাচ্ছে এনবিআর যে তদন্তটা শুরু করলো আর প্রায় এক বছর আগে কেন শুরু করলো তারা এই শক্তিটা তারা কোথা থেকে পেয়েছে এখন তো হঠাৎ করে বিভিন্ন জনের দুর্নীতির তথ্য আমাদের সামনে আসছে কিন্তু এনবিআর এই তদন্তটা শুরু করেছে আরও প্রায় এক বছর আগে থেকেই তার মানে কোনো একটা শক্তি পেছন থেকে খেলছে যেটা আসলে হ্যান্ডেল করা সম্ভব না এই সরকারের পক্ষে ফলে পুরো যে প্রক্রিয়াটা যেটা হচ্ছে যে ঘটনাগুলো ঘটছে একের পর এক যে রিপোর্টগুলো আমাদের সামনে আসছে সেগুলোকে সরকার এখন তার নিজের ক্রেডিট হিসেবে দেখানোর চেষ্টা করছে এনবিআর কি বলছে এনবিআর বলেছে তারা ব্যাংক থেকে ঋণ নেওয়ার জন্য এ ধরনের একটি অতিরঞ্জিত বিক্রয় বিক্রয়ের তথ্য সন্নিবেশ করে রিপোর্টটি তৈরি করেছেন মর্মে দাবি করেন এটা যদি সত্য হয়ে থাকে সেক্ষেত্রে তারা সুস্পষ্টভাবে একটি ফৌজদারি অপরাধ করেছেন এই কথাটা বলছে এনবিআর এনবিআর আবারও বলি রিপিট করে এনবিআর সাহস পাচ্ছে এস আলম অর্থাৎ প্রধানমন্ত্রীর স্বয়ং প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রী পরিবারের অত্যন্ত ঘনিষ্ঠজন এস আলমের বিরুদ্ধে এই কথা বলছে যে তারা ফৌজদারি অপরাধ করেছেন এনবিআর ভ্যাট শাখার একটি অডিট প্রতিবেদন অনুযায়ী ভ্যাট রিটার্নে কম ক্রয় বিক্রয় দেখানো সহ বিভিন্ন উপায় দুই হাজার থেকে দুই সালের মধ্যে কোম্পানি দুটি ভ্যাট ফাঁকি দিয়েছে অডিট প্রতিবেদন অনুযায়ী এই সময়ের মধ্যে কোম্পানি দুটি তিন কোটি টাকার মূল্য সংযোজন কর অর্থাৎ ভ্যাট ফাঁকি দিয়েছে যার জন্য তাদের আরও তিন হাজার পাঁচশো একত্রিশ কোটি টাকা জরিমানা করা হয়েছে অর্থাৎ সাড়ে তিন হাজার কোটি টাকা তারা ভ্যাট পাখি দিয়েছে এবং আরও সাড়ে তিন হাজার কোটি টাকা জরিমানা হয়েছে মোট অঙ্কটা এখন সাত হাজার কোটি টাকা কিন্তু আমরা জরিমানার অংশটা যদি সরিয়েও রাখি তারপরেও তারা সাড়ে তিন হাজার কোটি টাকা ভ্যাট ফাঁকি দিয়েছে এস আলম গ্রুপের হাতে এখন কিন্তু আটটা ব্যাংক কয়েকদিন আগে ন্যাশনাল ব্যাংক দেওয়া হয়েছে এর আগে সাতটা ব্যাংক ছিল তাদের তার মধ্যে পাঁচটা সরিয়া ভিত্তিক ব্যাংক এর মধ্যে একটা ইসলামী ব্যাংক আমি বেশ কয়েকবার আমার এই চ্যানেলেই বলেছি ইসলামী ব্যাংক বাংলাদেশের যে কটা ব্যাংক আছে তার মধ্যে সবচেয়ে প্রতিষ্ঠিত ব্যাঙ্কগুলোর মধ্যে একটা ছিল সারা পৃথিবীতেই এর একটা সুনাম ছিল আদর্শ ব্যাংক হিসেবে সেই ব্যাঙ্কটাকে পুরোপুরি খোকলা করে দিয়েছে এই আলম গ্রুপের হাতে এই ব্যাংকটা আসার কিছুদিনের দিনের মধ্যেই এবং ভ্যাট ফাঁকির যে বিষয়টা আসছে এই ভ্যাটটা কিন্তু আমরা প্রতিনিয়ত পরিশোধ করি আমি যখন তেল কিনছি সেটা এডিবল অয়েল হোক কিংবা ভেজিটেবল অয়েল হোক আমি কিন্তু সেই ভ্যাটটা পরিশোধ করেছি তার মানে এই ভ্যাটটা তারা নিয়েছে কিন্তু তারা সরকারকে দেয়নি তার মানে পণ্য বিক্রি করে তারা একটা প্রফিট প্রফিট করেছে পাশাপাশি আমার কাছ থেকে যে টাকাটা নিয়েছে জনগণের পকেট থেকে টাকা নিয়ে তারা এই টাকাটা আর সরকারের কোষাগারে অর্থাৎ এনবিআর কে তারা দেয়নি তারা নিজেরা খেয়ে দিয়েছে তারা চাইলে দেশটাই খেয়ে দিতে পারে আসলে প্রধানমন্ত্রী এত কাছের এবং প্রধানমন্ত্রী এত কাছে হওয়ার কারণে সরকার এত কাছে হওয়ার হওয়ার কারণে তারা কিভাবে আসলে এই কয়েক বছরে ফুলে ফেঁপে উঠেছে সেই বিষয় সম্পর্কে নিশ্চয়ই আমরা সবাই জানি এদেরকেই এই যে সিঙ্গাপুরের আরেকটা গ্রুপ আছে সামিট গ্রুপ এটা কিন্তু বাংলাদেশি গ্রুপ সিঙ্গাপুরের গ্রুপ কারণে বললাম কারণ সামিট সিঙ্গাপুরের শীর্ষ ব্যবসায়ীদের মধ্যে একজন অথচ দুই সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার আগে এই গ্রুপের নাম কয়জন মানুষ জানতেন এদেরকে টাকা বানানোর সুযোগ করে দেওয়ার জন্য দুই সালে আইন করা হয়েছিল এরপর তাদেরকে রেন্টাল কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র দেওয়া হয়েছে এস দেওয়া হয়েছে একের পর এক বিদ্যুৎ কেন্দ্র দেওয়া হয়েছে এবং ক্যাপাসিটি চার্জের নামে এক লাখ কোটি টাকার বেশি তো এদের হাতে তুলে দেওয়া হয়েছে এবং এখন এরা ফুলে ফেঁপে আজকের এই জায়গায় চলে এসছে সুতরাং সরকারের এত কাছের একজন সাড়ে তিন হাজার কোটি টাকা তার কাছে আসলে কোনো বিষয় না কিন্তু এইভাবেই আসলে তারা জনগণের টাকাগুলো পকেটে ভরে আর সেটা যদি না হয় অর্থাৎ তারা বিক্রি এত কিন্তু তারা দেখিয়েছে সেটাও একটা ফৌজদারি অপরাধ এবং এস আলমের ব্যাপারে কোনো ব্যবস্থা আসলে নেওয়া হবে কিনা সে ব্যাপারে আমাদের যথেষ্ট সন্দেহ থাকবারই কথা কারণ যখন এক বিলিয়ন ডলার বিদেশে পাচার করে ফেলেছে সে এবং তার কোনো তথ্য সে বাংলাদেশ ব্যাংকে দেয়নি এটা যখন তথ্যপাত্র সহ গণমাধ্যমে আসলো ডেলি স্টার যখন রিপোর্ট করলো তখনও বাংলাদেশের সরকারের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এনবিআর কোনো ব্যবস্থা নেয় নেয় বাংলাদেশ ব্যাংক কোনো ব্যবস্থা নেয় নাই এমনকি দুর্নীতি দমন কমিশন সে বিষয়টা নিয়ে কোনো ব্যবস্থা নেয় নেয় তার মানে এস আলমের বিরুদ্ধে কোনো ব্যবস্থা আদৌ হবে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে কিন্তু এনবিআর যে সাহসটা করেছে এটা কিন্তু ভিন্ন একটা বার্তা দেয় তার মানে আমরা যেভাবে দেখছি সরকারের শক্তি সেই শক্তিটা হয়তো বা সরকারের এখন আর নাই আরেকটা ব্যাপার হঠাৎ করে ঘটনাগুলো ঘটতে শুরু করলো একের পর এক সিনক্রোনাইজড হয়েছে কখন ডোনালডো বাংলাদেশে এসলেন এবং তার সফর করে তিনি ফিরে যাবার পর সরকার প্রথমে দাবি করলো আমেরিকার সাথে সব কিছু ঠিকঠাক হয়ে গেল দেন তিনি ফিরে যাবার পরেই আজিজের বিরুদ্ধে স্যাংশন এবং এরপর একের পর এক ঘটনাগুলো ঘটতে শুরু করেছে কিছু একটা ভেতরে ভেতরে ঘটছে হ্যাঁ একটা হতে পারে রাজ দরবারের দুটো পক্ষের মধ্যে হয়তো বা দ্বন্দ্ব থেকে হতে পারে অলিগারদের ভেতরকার দ্বন্দ্ব থেকে হতে পারে কিংবা মতিউর্ত ফেঁসে গেলেন কেবলমাত্র একটা ছাগল কিনতে গিয়ে যেভাবেই হোক না কেন এই রিপোর্টগুলো যে গণমাধ্যমে একের পর এক প্রকাশিত হচ্ছে এবং দুজন প্রতিমন্ত্রীর দুজন প্রতিমন্ত্রীর ভূমি দখলের যে রিপোর্টটা প্রকাশিত হলো এবং সেখানে স্পেসিফিকভাবে উল্লেখ করা হয়েছে সালগুলো উনিশশো সাতানব্বই দুই দু সালে এমপি হবার পর এবং দু সালে প্রতিমন্ত্রী হবার পর এবং ঠিক এমপি হবার সাত দিনের মাথায় প্রতিমন্ত্রী হবার পনেরো দিনের মাথায় যেভাবে একের পর এক জমি দখল করেছে এভাবে ডেইট তিন তারিখ উল্লেখ করে যে রিপোর্টগুলো হয়েছে গণমাধ্যমে তাতে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে কোনো একটা পক্ষ পেছন থেকে আসলে বিষয়গুলোকে হ্যান্ডেল করছে কেউ কিছু একটা করাচ্ছে কি ঘটছে ভেতরে ভেতরে আমরা হয়তো এখনই সেটা বুঝতে পারবো না কিছুটা হয়তো আন্দাজ করতে পারি আমরা হয়তো বা জানি আমাদের প্রশাসনের মধ্যে আমাদের আমলাতন্ত্রের মধ্যে অনেক শক্তিশালী কিছু গোষ্ঠী আছে অনেক শক্তিশালী একটা পক্ষ আছে যারা বিভিন্নভাবে কলকাঠি নাড়াতে পারে তবে আমরা জানি সরকারের সাথে তাদের সক্ষতা আছে কোথাও কি সেই সক্ষতায় কোন একটা তার ছিঁড়ে গেছে আর সেটা যদি হয় যারা এতদিন যারা এতদিন এই সরকারকে ক্ষমতায় রেখেছে ইনফ্যাক্ট দু সালের পর থেকে চোদ্দো সালের ক্ষমতায় আসার পর থেকে না চোদ্দো সালের নির্বাচন হওয়ানো থেকে শুরু করে দু সালের নির্বাচন পর্যন্ত যারাই সরকারকে ক্ষমতায় বসিয়ে রেখেছে তারাই কি এই সরকারকে নিয়ে এখন খেলছে আর সেটা যদি হয় তাহলে আদৌ কি এই সরকার খুব বেশি দিন টিকতে পারবে